দক্ষিণ জেলার আশা কর্মীদের Asha certification assessment test National Institute of Open Schooling এর মাধ্যমে জেলার তিনটি সেন্টার অনুষ্ঠিত হল রবিবার। দক্ষিণ জেলার 15টি হাসপাতালের মোট 435 জন আশা কর্মী পরীক্ষায় বসেন। গত 19শে ডিসেম্বর ইন্টারনাল অ্যাসেসমেন্ট টেস্ট অনুষ্ঠিত হয়েছিল। দক্ষিণ জেলার তিনটি পরীক্ষা কেন্দ্রের মধ্যে একটি সাব্রুমের PM Shri Sabroom girls higher secondary স্কুলে সাব্রুম মহকুমার মোট 188 জন আশা কর্মী এই পরীক্ষায় বসেন। গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থায় পিলার হিসেবে কাজ করে আসছেন আশাকর্মীরা। তাদের এই কাজকে মূল্যায়নের লক্ষ্যে ভারত সরকার ও ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে National Institute of Open Schooling এর মাধ্যমে এই অ্যাসিস্ট্যান্ট টেস্টের আয়োজন করা হয়েছে বলে জানান দক্ষিণ ত্রিপুরা জেলার আশাকর্মী nodal officer doctor Soumik Hazra.
আজকে দক্ষিণ ত্রিপুরা জেলার Belonia English medium HS school, Jolaibari MM girls HS school এবং সাবরুম পিএমশ্রী গার্লস এইচএস স্কুলে তিন জায়গায় আমাদের আশাদের টোটাল 435 জন আশার সার্টিফিকেশন অ্যাসেসমেন্ট টেস্ট হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনালটা আমরা গত 19 তারিখে কমপ্লিট করেছি। আর সেহেতু আমাদের আজকে সাবরুমের গার্লস স্কুলে আমরা এখন আছি, এখানে পরীক্ষা চলছে অলরেডি এবং আমাদের মধ্যে আমাদের মাস্টারমশাইরা বা আমাদের ডিস্ট্রিক্ট ইনভিজিলেটররাও আছেন। এখন পরীক্ষা অলরেডি স্টার্ট হয়েছে। এটা আশাদের একটা অ্যাসেসমেন্ট প্রসেস, যেটা আমাদের ইন্টারনালে এবং এক্সটার্নালের মাধ্যমে কমপ্লিট করতে হবে।
কতজন আশা আজকে এই পরীক্ষাতে অংশগ্রহণ করছে?
এখানে সাবরুমের আজকে সেন্টারে 188 জন এবং পুরো দক্ষিণ ত্রিপুরা জেলায় 435 জন আশা, টোটাল 15টা হাসপাতালে 435 জন আশা এই এনআইওএস পরীক্ষা এই ফেজে অংশগ্রহণ করেছে।
তো কি উদ্দেশ্যকে সামনে রেখে এগুলি করা হচ্ছে?
প্রধানত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরের যে উদ্যোগ, যে আমাদের আশাদের যে একটা মানদণ্ড, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার পিলার স্বরূপ কাজ করে আশারা, এবং তাদের যে সার্টিফিকেশন প্রসেস বা অ্যাসেসমেন্টের যে মানে যে তারা যে কাজ করে তার জন্য যে অ্যাসেসমেন্ট করা হচ্ছে সেটাকে তাদের মানদণ্ডের স্বীকৃতি স্বরূপ আজকে এই পরীক্ষাটা করা হচ্ছে। এবং এই মানদণ্ডের স্বীকৃতি যদি তারা পায় ভবিষ্যতে নিশ্চয়ই গভর্নমেন্ট বা স্বাস্থ্য দপ্তর তাদের জন্য আলাদা করে চিন্তা ভাবনা করবে।